যে স্যালারিগুলো বাকি আছে সেগুলো হচ্ছে যে আগামী মাসের 7 তারিখের মধ্যে পরিশোধ করবে এবং এর মধ্যেই জানিয়ে দিবে যে কবে কবে পরিশোধ করবে। এইটা লিখিত ভাবে সেনাবাহিনীর মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছিল। সেই শান্তির প্রতীক সেই বাংলাদেশ সেনাবাহিনী যারা লিখিতভাবে, যাদের কাছে লিখিতভাবে আমাদের একটা ডেট দিয়েছে, সেই ডেটও আমাদের মালিক কর্তৃপক্ষ রাখে নাই। মালিক কর্তৃপক্ষ রাখে নাই। এখানে আমাদের সেনাবাহিনীর কোনো দোষ নাই। তারা মালিক কর্তৃপক্ষের কাছ থেকে।
আমি আপনাদেরকে ডেট যেটা দিয়েছি সেটা অবশ্যই ফেল করেছি, তাই আজকে আপনারা সবাই আবার এখানে শান্তিপূর্ণভাবে হচ্ছে রাস্তা বন্ধ করে রেখেছেন। কিন্তু আমি এসেছি আপনাদের স্যালারি না দিয়ে হচ্ছে গিয়ে যাওয়ার জন্য নয়, আমি আপনাদেরকে আশ্বাস করতে এসেছি। এবং একটা গুজব ছড়াচ্ছে যে আমি ফ্যাক্টরি সব মেশিনপত্র হচ্ছে গিয়ে বিক্রি করে দিচ্ছি, সেটা কোনো হচ্ছে ভাবেই সঠিক নয়। আপনাদের এখানে ফিনিশিং এর যারা লোক আছেন তাদেরকে একটু জিজ্ঞেস করবেন। আমরা ফিনিশিং এর ওখান থেকে ম্যাক্স এবং ক্যারিফোরের ব্র্যান্ডের যেসব গার্মেন্টস আছে সেসব প্যাকিং করে আমরা কালকে আমাদের ট্রাকে ভরেছি এবং ওটা এক্সপোর্টের জন্য যাচ্ছিল। এখানে যদি আপনি আমার কথা না বিশ্বাস করেন, যারা ফিনিশিং এ প্যাকিং করেছে তাদেরটা একটু শুনুন। আপনি কি ফিনিশিং? আমরা আপনাদের স্যালারি কালকে যেভাবে হচ্ছে কি দেওয়ার কথা, আমরা আমাদের ব্যাংকের কমিটমেন্ট ওয়াইজই আপনাদেরকে 22 তারিখে দেওয়ার কমিটমেন্ট দিয়েছিলাম, কিন্তু গতকালকে সকল শ্রমিক এবং কর্মকর্তাদের ট্রান্সফার হয়নি। এটার জন্য হচ্ছে কি আমি আজকে এসেছি। কালকেও আপনারা হচ্ছে কনফিউশনে ছিলেন, এটার জন্য আপনারা আন্দোলন করেছেন এবং এখন পর্যন্ত আপনারা শান্তিপূর্ণভাবে আছেন, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কিন্তু আমি এসেছি আপনাদেরকে আশা দিতে, আমি চেষ্টা করতেছি আজকে ব্যবস্থা করার কিছু, এবং হচ্ছে কি আগামীকালকে এবং পরশু আমি আছি ফ্যাক্টরিতে, আমি এখান থেকে যাচ্ছি না যতক্ষণ পর্যন্ত আপনাদের স্যালারি এবং হচ্ছে কি পাওনা দিন যাতে আমি শোধ করে তারপরে যাব। আমি দরকার হলে এখানে আছি, আমি এখানে ফ্যাক্টরিতে আছি, আমি এখানে ফ্যাক্টরিতে আছি। আমি এখানে যতক্ষণ পর্যন্ত আপনাদের স্যালারি দিতে পারবো না আমি হচ্ছে কি যাবো না। আমি আজকে রাত্রেও থাকবো, দরকার হলে কালকেও থাকবো, কিন্তু আমি হচ্ছে কি এখান থেকে যাবো না।
আমার কথা শোনা যাচ্ছে?
ভাই, আপনারা কথা বললে সমাধান করবো কিভাবে?
সব ঠিক ছিল, গাড়িটা
যাওয়ার সময় টাইমে বের করে নিলাম। এই যে সামনে গাড়িটা
বন্ধ কথা কেন? 3 দিন বন্ধ দিয়েছে, কোন হিসাবে?
নামায়া
আপনারা কথা বললে উনি কথা বলবে কিভাবে?
আবার 12 টাকা করে নামায় ওই ওখানে বাইন্দে
তাহলে আপনারা কথা কেন কথা বলবেন? এটা আপনাদের কি গরমের মধ্যে বসে থাকতে ভালো লাগতেছে?
কি করবো?
তাহলে সমাধান হবে কিভাবে? দেখেন, আমি হচ্ছে যে শুধু কথা বলার জন্য আসি নাই, আমি আপনাদেরকে বেতন কনফার্ম করার জন্য এখানে এসেছি। আপনারা এখানে বিশৃঙ্খলা যদি হচ্ছে যে বন্ধ না করেন তাহলে হচ্ছে যে দেশের ক্ষতি করে আপনাদের ফায়দা হইতেছে।
ক্ষতি করতেছেন আপনি। কথা কইবে দে, না হইলে আগে।